নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মাছের ডিম দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। মাছের ডিম অনেকেরই পছন্দ, তো অনেকেই ভাবেন যে মাছের ডিম দিয়ে কী রান্না করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকে এই রেসিপিটি। আমি এখানে নিয়েছি কুমড়ো, আর একটা নিয়েছি ঝিঙে আর আলু। এভাবে সাইজ করে আমি কেটে নিয়েছি, সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি পুঁই শাক, আমি শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি পাঁচফোড়ন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর নিয়েছি চিনি। এখানে আমি নিয়েছি কোচানো পেঁয়াজ, আদা আর রসুন বাটা। এখানে আমি মাছের ডিমটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই ডিমের মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে আমি ডিমটাকে ভালো করে মেখে নেব। কড়াই গরম করে নিয়ে ওর মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। দিয়ে আলুটাকে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটার মধ্যে দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো আর দিয়ে দেব অল্প লবণ। দিয়ে আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব মাছের ডিমটা। দিয়ে ভালো করে ভেজে নেব মাছের ডিমটাকে। মাছের ডিমটাকে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ মাছের ডিমটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। আবার ওই কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব।
তারপরে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেব কুচানো পেঁয়াজ, দিয়ে পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা, দিয়ে ভালো করে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। সব কিছু ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়ো আর ঝিঙেটা, দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পুঁই শাকটা, দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নেব। মশলার সাথে ভালোভাবে কষতে কষতে দেখতেই পাচ্ছ পুঁই শাকের পরিমাণটা ঠিক কতটা কমে গেছে। ভালো করে সব কিছু আমি কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরোগুলো, দিয়ে আবারও আমি ভালো করে মশলাটার সাথে সব কিছু একসাথে কষিয়ে নেব। যত ভালোভাবে কষিয়ে নেওয়া হবে রান্নার টেস্টটাও ততটাই ভালো হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিমের টুকরোগুলো, দিয়ে আবারও সব কিছু একসাথে মিশিয়ে নেব।
আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, যেহেতু শাক আছে, শাক থেকে একটা জল বেরোবে। ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে ওই জলে রান্নাটা হয়ে যাবে আর সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি 7 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ চচ্চড়িটা অনেকটাই হয়ে গেছে। আবারও সব কিছু ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে আমি আবার রান্না হতে দেব। 10 মিনিট পর আমি আবারও ঢাকনা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ পুঁই শাকের চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। আবারও কিছুক্ষণ একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে চচ্চড়িটাকে আরেকটু ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। মাছের ডিম দিয়ে পুঁই শাকের চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।